This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা নিয়ে বৈঠক। নিরাপত্তা বাড়ানো হচ্ছে মমতা অভিষেকের। শুধু নিরাপত্তাই নয়, ভোটের আগে রাজনৈতিক জনসভাগুলোতেও বাড়তি নিরাপত্তা। এই নিরাপত্তার জন্য ঠিক কি কি পদক্ষেপ করা হচ্ছে বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি সোমা রয়েছেন আমাদের সঙ্গে গ্রাউন্ড জিরো থেকে। সোমা।
হ্যাঁ দেখো, নির্বাচনের ঠিক প্রাককালেই আমরা দেখলাম যে নিরাপত্তা নিয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। যে উচ্চ পর্যায়ের বৈঠকে রাজ্যের নিরাপত্তা অধিকর্তা যিনি রয়েছেন তিনি এই বৈঠক করেছেন এবং বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা, সেই নিরাপত্তা বাড়ানো হচ্ছে। একদিকে যেমন মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে যে ব্যবস্থা থাকে, নিরাপত্তা ব্যবস্থা, সেটা যেমন বাড়ানো হচ্ছে, পাশাপাশি এই নির্বাচনের আগে যে সমস্ত রাজনৈতিক মিটিংগুলো রয়েছে, জনসভাগুলো রয়েছে বিভিন্ন জেলাতে, সেখানেও কিন্তু নিরাপত্তা জোরদার করা হচ্ছে। এবং সেই বিষয় কিন্তু আমরা জানতে পারছি বিভিন্ন জেলার এসপি এবং কমিশনারেটের যারা কমিশনার আছে তাদেরকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে যে যেখানে জনসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন সেখানে চেকিংয়ের যে ব্যবস্থা, সেই চেকিংয়ের ব্যবস্থাকে কিন্তু আরও জোরদার করতে হবে। প্রয়োজনে যে সমস্ত বহুতল আছে সেই সমস্ত বহুতল থেকে নজরদারি করতে হবে, যেখানে যেখানে প্রয়োজন হবে সেখানে সেখানে সিসিটিভি লাগানো হবে। কোনোভাবেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা।
ঠিক তাই সোমা, বোঝা যাচ্ছে নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করা হচ্ছে। এবং ঠিক যে খবর আমাদের প্রতিনিধি সোমা এই মুহূর্তে দিচ্ছিলেন সেটা নিয়ে আপনাদেরকে জানিয়ে রাখি, শিলিগুড়ির উত্তরায় অভিষেকের সভায় বাড়তি নিরাপত্তা, ফ্রিস্কিং এ জোর, তল্লাশি চালানো হচ্ছে আশপাশের বাড়িতেও। মুম্বাই হামলার ষড়যন্ত্রকারীর নিশানায় ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারপর থেকেই নিরাপত্তায় জোর দেওয়া হয়েছে। আরো এই বিষয়ে ডিটেলসে জানাবেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ রয়েছেন। প্রসেনজিৎ, কি জানা যাচ্ছে?
ঘটনার পর রাতেই নির্দেশিকা জেলায় জেলায় পাঠানো হয়েছিল। আজকে যেহেতু তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে উত্তরাতে, সেখানে প্রচুর জনসমাগম হবে, সেই কারণকে মাথায় রেখেই কিন্তু ফ্রিস্কিং এ বাড়তি জোর দেওয়া হয়েছে। একাধিক জায়গায় তল্লাশি করা হবে। রাত থেকেই ওই এলাকা দিয়ে যেসব যানবাহন চলছে তার গতিবিধিতে নজর রাখা হচ্ছে। আশেপাশে যে সমস্ত উঁচু বাড়ি বা উঁচু ভবন রয়েছে সেই ভবনগুলোর ছাদে পুলিশ কর্মীদের মোতায়েন করা হচ্ছে এবং বাড়তি বাহিনী রাখা হচ্ছে গোটা মঞ্চ এবং ডিজনকে ঘিরে যে এলাকাগুলো দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাতায়াত করবেন। এবং অভিষেকের যাত্রাপথেও সাদা পোশাকে প্রচুর পুলিশ কর্মীদের নামানো হচ্ছে।
আচ্ছা,
যে এলাকায় তারা মূলত নজরদারি করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন সেখান দিয়ে যাচ্ছেন, তার আগে পরে কোনো সন্দেহভাজন কোনো ব্যক্তি বা কিছু সেই এলাকায় চোখে পড়ে কিনা।
বেশ, ধন্যবাদ প্রসেনজিৎ।
হেমন্ত সোরেনের আজ জামিন মামলার শুনানি। রাঁচির বিশেষ আদালতে ইডির গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ। জমি কেলেঙ্কারি মামলায় হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করে ইডি। ভোটের আগে তপ্ত দুর্গাপুর। দিলীপ ঘোষের চা চক্র কর্মসূচির আগে উত্তেজনা আশিস মার্কেট এলাকায়। পতাকা ব্যানার লাগানোর সময় বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির অভিযোগ, দুর্গাপুর ১ নম্বর ব্লক তৃণমূল সভাপতি রাজীব ঘোষের নেতৃত্বে তৃণমূলের দুষ্কৃতীরা তাঁদের উপর হামলা চালায়। যদিও সব অভিযোগ অস্বীকার করে দলের এক কর্মীকে পাল্টা মারধরের অভিযোগ তুলেছে তৃণমূল।
কাজ করছিলাম আমরা, তখনই হঠাৎ করে এখানকার যিনি কাউন্সিলর আছেন তিনি এবং আরও তৃণমূলের সব দুষ্কৃতীরা এরা আসে, বদমাইশ গুন্ডারা আসে, এসে নিয়ে আমাদের সঙ্গে ওখানে ঝামেলা মারপিট শুরু করে।
তৃণমূল কংগ্রেসের এখানে রাজীব ঘোষের নেতৃত্বে পুরো টিম এসে মদ ফদ খেয়ে মহিলাকে আক্রমণ করেছেন, মহিলা ধাক্কা মেরেছেন, একজন প্রেগনেন্ট মহিলা অসুস্থ হয়ে গেছেন।
এবং আমি আসার পর তখন দেখি যে তারা কিছু মেয়ে ছেলেকে এগিয়ে দিয়ে, মহিলাকে এগিয়ে দিয়ে এবং একটা অশান্তি বাঁধানোর একটা পরিস্থিতি তৈরি করেছে। আমি ছেলেদের সংযত থাকতে পারি, কিন্তু তারা এবং আমাদের পানু বলে একটি কর্মী যে দিলদার রহমান যে ছিল এখানে প্রতিবাদ করছিল, তাকে মারধর করে মহিলারা এবং মহিলারা সামনে ঢালো এগিয়ে থেকে এই অশান্তিটা একটা ইন্টেনশনালি তৈরি করার চেষ্টা করে।
লোকসভা ভোটে প্রথম গুজরাটে জয়ের খাতা খুলল বিজেপি। সুরাট থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী বিজেপির মুকেশ দালাল। ওই কেন্দ্রে আগেই মনোনয়ন প্রত্যাহার কংগ্রেস সহ বিরোধী দলগুলির।